আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, মেথি নিয়ে কিছু কথা বলবো। মেথি নিয়ে আমার এর আগেও একটা ভিডিও আছে, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের একটি প্রশ্নের উত্তর। অনেক ভাই জানতে চেয়েছেন যে গ্যাস্ট্রিকের জন্য মেথির মানে উপকারিতাটা কি, মেথির ডোজটা কি। এখানে আসলে গ্যাস্ট্রিক হচ্ছে একটা অঙ্গের নাম, মূল বিষয়টা গ্যাস্ট্রিক না। যেমন আমরা বলি না যে গ্যাস্ট্রিক মানে হচ্ছে স্টোমাককে গ্যাস্ট্রিক বলা হয়। এখানে হতে পারে গ্যাস্ট্রাইটিস, ইনফ্লামেশন অফ গ্যাস্ট্রিক, হতে পারে হাইপার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রাইটিস, যেটাই আমরা বলি না কেন আমরা গ্যাস্ট্রিক নামেই চিনি, যেভাবে আমরা সহজে চিনি ওইটাই আমি বলছি। বন্ধুরা, গ্যাস্ট্রিকের জন্য মেথি খুব ভালো কাজ করে। অনেক পেশেন্ট আমার শুধু মেথি খেয়ে ভালো আছে। মেথি আমরা পাউডার করেও খেতে পারি, মেথি আমরা গোটাও খেতে পারি, আমরা কয়েকভাবে খেতে পারি। এর ডোজ হচ্ছে এক চা চামচ থেকে চার চা চামচ। ওভারডোজ আমরা একবারে গ্রহণ করব না, এটা হলে সারা দিনের ডোজের কথা বললাম, সারা দিনের যে মাত্রাটা, মাত্রার কথা বললাম। অনেকে প্রশ্ন করেন দীর্ঘদিন খেলে মেথি কিডনির সমস্যা হবে কিনা। বিষয়গুলো এরকম না, আপনি ভাতের মতো খাচ্ছেন না, সারাদিন মেথি খেয়ে থাকছেন না। মেথি হচ্ছে একটা সবজি, একটা ফুড, একটা মশলা যা সহনশীল, যা কোনো ক্ষতিকর প্রতিক্রিয়া দেখায় না। মেথির অনেকগুলো গুণ আছে, যে গুণগুলো আমরা এর আগের ভিডিওতে বলছি। আজকে শুধুমাত্র মেথির ডোজটা বলি। গ্যাস্ট্রিকের জন্য আপনি কিভাবে খাবেন তা হচ্ছে আপনি সরাসরি খেতে পারেন আধা চামচ মেথি সকালবেলা, আধা চামচ মেথি রাত্রিবেলা। আপনি চাইলে খালি পেটে খেতে পারেন, চাইলে ভরা পেটে। কারো কারো খালি পেটে খেলে খুব ভালো রেজাল্ট আসে, কারো ভরা পেটে খেলে ভালো রেজাল্ট আসে। আপনি খেয়ে দেখবেন যে খালি পেটে আপনার যদি ভালো রেজাল্ট আসে আপনি খালি পেটে খাবেন। যদি খালি পেটে খেলে গ্যাস হয়, আরও সমস্যা হয়, তাহলে খাবেন না। যদি দেখেন আপনার ভরা পেটে খেলে ভালো রেজাল্ট আসে তাহলে ভরা পেটে খাবেন। ডোজ হচ্ছে আধা চামচ মেথি, মেথির গোটা দানা সকালে এবং রাতে আপনি চিবিয়ে খেতে পারেন। তিতা লাগে, এই জন্য অনেকে পাউডার করে খায়। পাউডারটা নিজে যদি করতে পারেন ভালো, মেথি টেলে নিতে পারেন, শুকিয়ে নিতে পারেন, একদম শুকিয়ে তারপরে ব্লেন্ডারে বা গ্রাইন্ডারে আপনি পাউডার করে নিতে পারেন। বাজারে মেথির পাউডার পাওয়া যায়, আমরা বাজারের পাউডারটা সাপোর্ট করি না, নিজে বানিয়ে নিজে তৈরি করে নিলেই ভালো। মেথির পাউডার যদি খেতে চান, হ্যাঁ আধা চা চামচ করে খেতে পারেন সকালে এবং রাতে। এছাড়া আর একটা পদ্ধতিতে খাওয়া যায়, তা হচ্ছে এক গ্লাস পানি নেবেন, আধা চা চামচ মেথি দেবেন, আধা চা চামচ মেথি জাল দিয়ে আধা গ্লাস পানি করবেন। দেখবেন যে সোনালি কালারের মতো একটা কালার আসছে, চায়ের মতো করে সকাল বিকাল খেতে পারেন, সবগুলোই সমান রেজাল্ট আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, গ্যাস্ট্রিকের জন্য অনেক ভালো রেজাল্ট আসে, এটা আমি পরীক্ষিত, আমি না শুধু অনেকেই পরীক্ষিত, হয়তো আমার ভিডিও যারা দেখছেন তারা অনেকেই গ্যাস্ট্রিকের জন্য মেথি খাচ্ছেন, ভালো ফল পাচ্ছেন। অনেক ধন্যবাদ যারা যারা প্রশ্নটি করেছিলেন, আশা করি উত্তর পেয়ে গেছেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ভালোবাসা, আবারও ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন, তথ্যগুলো অনেকে জানুক, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।